হ্যালো বন্ধুরা, Uma daily life-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি সকালবেলা একটা ব্লগ নিয়ে। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সারাদিন কী করি না করি সবটুকু আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। তো সকালবেলা উঠে রোজকার মতো আজকেও লেগে পড়েছি কাজ করতে। সকালবেলা উঠেই ঝাঁটা ধরে ফেলেছি। তো ঘর দুয়ারটা ঝাঁট দিয়ে নিই। সকালবেলা জানেন তো মেয়েদেরকে আগে ঘর দুয়ার ঝাঁট দিতে হয়, বাসি কাজ সারতে হয়। তো চলুন বাসি কাজ সারতে লেগে পড়েছি। তো আগে ঝাঁটটা দিয়ে নিই, তারপর অন্য কিছু কাজ সারবো। তো উনুন গোড়াটা ঝাঁট দিয়ে নিয়েছি, নিয়ে উঠোনটা ঝাঁট দিয়ে নিচ্ছি। উঠোন বলতে আমাদের এইটুকুনি, আমাদের বেশি উঠোন নেই, তো আমাদের এইটুকুনি উঠোন, তো ওইটাই ঝাঁট দিতে লেগেছি। আর এর আগের দিন রাত্রিরে, মানে কালকে রাত্রিরে বৃষ্টি হয়েছে, হালকা ধরনের বৃষ্টি হয়েছে আর কি। তো ওই জন্য জল জমে গেছে উঠোনে জায়গায় জায়গায়। আর বেশ ঠান্ডা ঠান্ডা ভাবও আছে। কদিন যে অতিরিক্ত গরমটা ছিল সেটা একটু কেটেছে এই বৃষ্টিটা হওয়ার জন্য। তো বৃষ্টিটার জন্য তো অনেক দিন ধরেই সবাই অপেক্ষা করে আছি আমরা। তো অবশেষে বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডার মুখ দেখা গেছে। তো সকালবেলা উঠে আমি ঝাঁট দিয়ে নিচ্ছি, আর আজকে একটু মা বাসনগুলো ধুয়ে নিচ্ছে। আজকে প্রচুর কাজের চাপ জানেন তো, ওই জন্য মা বললো আমি বাসনগুলো ধুয়ে নিই, তুমি এদিকে কাজগুলো সেরে নাও। তো আমি ঝাঁট দিয়ে নিয়েছি, মা বাসনগুলো ধুয়ে নিচ্ছে। আর ঝাঁট দিয়ে নিয়ে ব্রাশটা করে নিই, তারপরে বাকি কাজগুলো সারবো। তো ব্রাশ করে চলে এসেছি চা করতে সকালবেলা। তো আপনাদের দাদা গরম পড়তে থেকে চা খায়নি, মানে প্রচণ্ড যে গরমটা পড়েছে সেই থেকে চা খাওয়া বন্ধ করে দিয়েছিল গরমের জন্য। আমি কিন্তু খেতাম না, আমি প্রত্যেকদিন সকালবেলা চা চাই আমার। আর আজকে একটু ঠান্ডার আবহাওয়া আছে বলে আপনার দাদা বলে চা করো, আমি শুধু খাবো বলে এক মুঠো মুড়ি, শুকনো মুড়ি আর হচ্ছে যে চা নিয়ে বসেছি। সকালবেলা চা দিয়ে মুড়িটাই বেশিরভাগ দিন খাই, কেননা বিস্কুট ফিস্কুট খেলে না গ্যাস হয়ে যায়। আর হচ্ছে যে মেয়েদের কাজ জানেন তো, কাজ করতে করতে অনেক বেলা হয়ে যায়, তো খাওয়া হয় না। তো দুটো সকালবেলা চা দিয়ে মুড়ি খেয়ে নিলে এবার একটু কাজ করলুম, তারপর একটু বেলা হয়ে গেলেও ক্ষতি নেই, খিদেটা পেলো না। তারপরে আবার তরকারি হলে বেলাতে মুড়ি খাবো। তো চলুন চা খেয়ে নিয়ে। আর আমাদের পুকুরে জাল দিয়েছিল, মাছ পড়েনি, অল্পটুকু মাছ পড়েছে, সেটাই ধুয়েছি, ধুয়ে ফ্রিজে ভরে দিয়েছি। আর আপনাদের দাদা যাবে বাজার, আর আমি এসেছি দোকান খুলতে। আমাকে বললো যে তুমি দোকানটা খোলো, আমি বাজার করে নিয়ে আসি, তারপরে আমি দোকানে বসবো, তুমি বাড়িতে চলে আসবে, তো তারপর বাড়ির কাজ সারবে। আমি টুকিটাকি কাজ সেরে দোকানে এসেছি। আমার এখনও কিন্তু সব কিছু কাজ সারা হয়নি, অনেক কাজ বাকি আছে।
আর তো আপনাদের দাদা বাজার যাবে, কালকে তো অক্ষয় তৃতীয়া, তো আমাদের দোকানে পুজো হবে, তো সেই বাজারই করতে যাবে আর কি। কালকে সকালবেলা বাজার নিয়ে এসে তো আর পুজো হবে না, ঠাকুরমশাই চলে আসবে, সকাল সকাল জোগাড় করতে হবে পুজোর জোগাড়। তো ওই জন্য বাজারটা আজকে করে রাখবে, মানে ফলমূল এটা ওটা বাজার করে রাখবে। তো ওই জন্য আমি চলে এসেছি দোকানে। দোকানে খুলে ঝাঁট ফাঁট দিয়ে আর এই যে ঠাকুরকে ধূপ দিয়ে দিচ্ছি। ধূপ দিয়ে আর এই যে ব্লাউজ নিয়ে এসেছিলো কালকে আপনাদের দাদা, সেই ব্লাউজগুলোর দাম ফেলা হয়নি। আমাদের দোকানে সব কিছু জিনিস না আমি সবসময় থাকি কিংবা আপনার দাদা না থাকে, আমাকে থাকতে হয়, তো এই কারণে দাম ফেলা থাকে। আমি নাহলে দাম বলতে পারি না, আমি দাম দেখে দাম বলি। তো ওই জন্য ব্লাউজগুলোর দাম আমাকে বলেছে, ব্লাউজগুলো বসে বসে তুমি দামটা ফেলে দেবে, তারপরে আমি বাজার থেকে আসছি। আর এই ব্লাউজটা দেখুন, হেভি দেখতে বলুন ব্লাউজটা। তো আমি ব্লাউজগুলো বসে বসে দাম ফেলে দিচ্ছি। আপনাদের দাদা বাজার থেকে আস্তে আস্তে আমার এই কাজগুলো সারা হয়ে যাবে। এই দেখুন, এই অল্পটুকু ব্লাউজই নিয়ে এসছে, আর এইগুলো হচ্ছে আগের ব্লাউজ। আর ছেলে গেছে পড়তে, ছেলে পড়ে চলে এসেছে। এখন বাজে 8:45। তো ছেলেকে আমি দোকানে বসিয়ে দিই, আপনার দাদা কিন্তু এখনও বাজার থেকে আসেনি। ওকে বলি তুই একটুখানি বস, আমি বাড়িতে অন্তত বিছানাটা তুলে আসি। আমার বিছানাটাও আজকে তোলা হয়নি। ওই যে চলে গেছি দোকান খুলতে, ছেলে বিছানাতে পড়তে বসেছিল, তারপর ও পড়তে চলে গেছে আর আমি দোকান চলে গেছি, আমার বিছানা তোলা হয়নি। তো আমি চলে এসেছি বিছানা তুলতে। ওকে বলেছি তুই একটুখানি বস, আমি খালি বিছানাটা তুলে আসি, নাহলে এত বেলা হয়ে গেছে আমার এখনও বিছানা তোলা হয়নি, লোকে কী বলবে দেখলে। তো চলুন আমি বিছানাটা গুছিয়ে নিই। বিছানাটা গুছোনো আমার হয়ে গেছে। আর বিছানা গুছোতে গুছোতে আপনার দাদাও বাজার থেকে চলে এসেছে। তো আপনার দাদা বাজার থেকে চলে এসেছে বলে আমি আর দোকানে যাইনি, আমি বাড়ির কাজ সারতে লেগে পড়েছি। তো বিছানাটা গুছিয়ে ঘর দোয়ারটা ঝাঁট দিয়ে নিই, তারপরে মুছবো। আগে ঝাঁটটা দিয়ে নিই, তারপরে মুছবো। আর হচ্ছে যে আজকে আমাদের রান্না বান্না নেই, কারণ আমার পাশে এক দেওরের মেয়ের অন্নপ্রাশন, তো আমাদের সকলেরই নেমন্তন্ন আছে। তো ওই জন্যেই আজকে আরও মানে কাজ করছি, বাড়তি কাজ, দোকান যাওয়া থেকে আর থেকে সব কিছু করছি, কিন্তু রান্নার তাড়াটা নাই, তাই পরিত্রাণ। নাহলে এরপর এসে আমাকে বাড়ির সবটুকু কাজ সেরে আবার রান্নাও করতে হতো। তো চলুন ঘর দুয়ার ঝাঁট দিয়ে চলে এসেছি কাপড় চোপড় কেচে নিয়ে ছাদে মিলতে। তো কাপড় চোপড়গুলো মিলে দিই, আমার ঘর দুয়ার মোছা হয়ে গেছে ঝাঁট দিয়ে, আর কাপড় চোপড়গুলো মিলে দিই, মিলে দিয়ে তারপরে বাকি কাজ। আর রান্না নেই মানে মাছটা ধুয়ে ফ্রিজে ভরে দিয়েছি, পুকুরে বললুম না পুকুরে জাল দিয়েছিল, তো মাছটা ফ্রিজে রেখে গেছি, আজকে আর রান্না হবে না। আজকে এই যে মানে কাপড় চোপড় কেচে চান করে বেরিয়ে পড়েছি অন্নপ্রাশন বাড়ি। তো অন্নপ্রাশন বাড়ি এই যে গিফট নিয়ে দিতে যাচ্ছি।
ছেলে আর হচ্ছে যে আপনাদের দাদা, ওরা সোজা যাচ্ছে প্যান্ডেলে। আমার ছেলেকে বললাম চল না আমার সাথে, যে জামাটা, একটা জামা দিচ্ছে আর কি বাচ্চাটাকে, তো ওদের বাড়ি থেকে এসে তারপর না প্যান্ডেলে খেতে যাব। ওরা কেউ গেল না, ওরা বলে তুমি তোমার যাও, আমরা যাব না। তো আমি চলে এসেছি অন্নপ্রাশন বাড়িতে। দেখুন, এই দেখুন মামা ভাত খাচ্ছে এখানে, সব কিছু জোগাড় করেছে, মামা এসেছে ভাত খাওয়ানোর জন্য। আর খুব সুন্দর বেলুন দিয়ে দেখুন এখানটা সাজিয়েছে আর কি, যেমন অন্নপ্রাশন বাড়িতে হয়। আর এত কাঁদছে বাচ্চাটা, মানে আমার দেওরের মেয়েটা খুব কাঁদছে। ওকে সবাই মিলে, ও তো ওই চটকানোটা না পছন্দ করে না, একটু শান্ত নিরীহ গোছের তো, খুব শান্ত মেয়ে ওটা, মানে ওই জন্য সবাই ওকে এ ধরে টানছে, ও ধরে টানছে, ওই জন্য অত কান্নাকাটি করছে। আর এখন দেখুন মামার মিষ্টিটা দিয়েছে, কেমন মুখে নিয়ে বসে আছে, মিষ্টিটা চুপচুপ করে খাচ্ছে। তো চলুন এবার খাবার টেবিলে যাওয়া যাক, নাহলে ভিড় হয়ে যাবে আর জায়গা পাবো না। তো চলে এসেছি খাবার টেবিলে, দেখুন খেতে বসে গেছি অলরেডি। তো আজকের মেনুতে কি আছে বলুন তো? আজকের মেনুতে আছে ভেজিটেবিল, স্যালাড, সস, তারপরে হচ্ছে যে সাদা ভাত, শাকের চচ্চড়ি, আর চিংড়ি পটল, মাছ, ডাল, চাটনি, পাঁপড়, পায়েস, রসগোল্লা, লটচমচম, আইসক্রিম আজকের মেনু। তো অন্নপ্রাশন বাড়ি খেয়ে আমরা এসে এই যে দেখুন কাকিমাদের বাড়ির সামনে বসে বসে আইসক্রিম খাচ্ছি। মানে এক কাকিমাদের ছাদে প্যান্ডেল হয়েছিল আর কি, মানে প্যান্ডেল বলতে ওখানে চেয়ার টেবিল পেতে দিয়েছিল, ওখানেই খাওয়াচ্ছিল। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে এসে ওখানে আইসক্রিম খেতে লেগেছি। আর এখানে দেখুন আবার রাত্রে, দুপুরে যেহেতু রান্না হয়নি, রাত্রিরে তো রান্না করতেই হবে। আর আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আজকে বিকেলে। তো বিকেলে বৃষ্টি হওয়ার কারণে ঠান্ডাটা আরও ঠান্ডা ঠান্ডা ভাব পড়েছে। ওই জন্য আমি সন্ধ্যাবেলা করতে লেগেছি পরোটা, এখানে হচ্ছে সিমুই আর কুমড়োর তরকারি। তো চলুন আমার ভিডিওটা আমি আর বেশি বড় করব না। তো আমার যারা পুরোনো বন্ধু দেখছেন ভিডিওটা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছেন তাদেরকে আমার ভালোবাসা জানাই, আর বলবো যে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমার পাশে থাকবেন। তো চলুন আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন। আর অবশ্যই কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার ভিডিওটা খারাপ লাগলো কি ভালো লাগলো সবটুকুই বলবেন। আপনারা না বললেন আমি কী করে জানবো বলুন তো আমার কোথায় ভুল হচ্ছে, কেননা আমার চ্যানেলে আমি নতুন।